আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রড একদম শার্ট করছে আমাদের কাঁকনহাট পৌরসভা গোদাগাড়ী রাজশাহীর ড্রেন প্রকল্পের জন্য। রাস্তার কাজ চলছে, ড্রেনের কাজ চলছে। দেখছেন ড্রেনের অলরেডি খোঁড়াখুড়ি চলছে। এদিকে ড্রেজার নিয়ে, এ সাইডে ড্রেজার নিয়ে ড্রেনের মাটি তুলছে। এদিকে রাস্তার পাশে যে বাসাটা আছে, বাসাটা একটু ভাঙা পড়েছে ড্রেন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আমি ভিডিও ধারণ করেছি আমার ফেসবুক চ্যানেল ARIFIN ARIFIN। ইয়া বড় ড্রেজার দিয়ে এখানে দুইটা গাছ ছিল, দুইটা গাছের ভিতরে একটা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক তুলে ফেলেছে, আর একটা গাছ ছিল এটাও তুলে ফেলেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ড্রেজার দিয়ে মাটি তুলন করা হচ্ছে। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন ড্রেজার দিয়ে ড্রেনের মাটি তুলছে। আমাদের কাকনহাটের মিজান ভাই আছে গাড়ির সাথে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে ড্রেনের কাজ চলছে। প্রিয় দর্শক, আমি ক্যামেরায় আছি আরিফিন হোসাইন। এই যে এখানে একটা আঙ্কেল আছে, সেই আঙ্কেল ড্রেনের কাজ করছে, অলরেডি কাজ চলছে, কোদাল দিয়ে মাটি কাটছে। আর ড্রেনের কাজের জন্য যারা দায়িত্বে আছেন, সদ্য বড় ভাই আসছেন, তাকে ক্যামেরায় বন্দি করেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানে, আর যেগুলো মাটি উত্তোলন করা হচ্ছে সেই ট্রলি ভর্তি করে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, যে এখানে ছোট বাচ্চাদের সমাগম দেখা যাচ্ছে। খেজুর গাছ ছিল, খেজুর গাছটা তুলে ফেলেছে ড্রেজার দিয়ে সবাই খেজুর নেওয়ার জন্য। প্রিয় দর্শক, বাচ্চারা ওখানে ভিড় করেছে খেজুর নেওয়ার জন্য। অনেক জোরে শব্দ হচ্ছে প্রিয় দর্শক, তাও সবাই কেউ মানছে না, বাচ্চারা খেজুর খাবে। প্রিয় দর্শক, ড্রেজার দিয়ে মাটি তুলে ওনার উপরে ফেলছে, গাছে ধাক্কা দিচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি ধারণ করেছি। আর যারা দায়িত্বে আছেন তারা কাগজপত্র নিয়ে দেখেন দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আবারও হাজির হব লাইভ নিয়ে আপনাদের মাঝে।